হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি ইউটিউবে ভিডিও কীভাবে আপলোড দিতে হয়। প্রথমে চলে যাবেন শেয়ার অপশনে। শেয়ার অপশনে যাওয়ার পর একটা YouTube চ্যানেল দেখবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে এটা শো করবে। এটা শো করার পরে আপনি ভিডিও প্রথমে যেটা দিবেন সেটা হচ্ছে ক্লিক করবেন। তারপর নেক্সট দেবেন। নেক্সট দেওয়ার পরে আবার নেক্সট দিবেন। আবার নেক্সট দেওয়ার পরে আপনার মোবাইলে এটা শো করবে একটা পেজ। এটা আপনার ভিডিওর পাশে যে হচ্ছে টপিক দিবেন সেটা সেখানে লিখে নেবেন। আমি আমার ভিডিও যে টপিকটা দিব সেটা আমি এখানে লিখে নিচ্ছি। আমি আমার ভিডিওতে এটা লিখে নিচ্ছি। আমি সেটা লিখে নিচ্ছি। আমি লেখা নেওয়ার পরে হচ্ছে আবার আমি আপনাদের বলছি, আপনাদের স্ক্রিন যেটা দিবেন সেটা আবার দেখেন কীভাবে দেওয়া হয়।
ভিডিওর এটা দেওয়ার পরে এখন টিক চিহ্ন ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনাদের প্রথম মূল বিষয় হচ্ছে আপনি পাবলিকে ঢুকবেন। পাবলিকে ঢোকার মূল বিষয় হচ্ছে আপনার আইডি যদি পাবলিক থাকে তাহলে করার দরকার না, যদি প্রাইভেট থাকে তাহলে আপনি দয়া করে পাবলিক করে নেবেন। আর একটা মূল বিষয় হচ্ছে এই দুই মাথা হলো একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার no it's not more kind এটাতে ক্লিক করার পরে আপনি আর বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আপনি ভিডিওর প্রথমে যে টপিকটা লিখছেন সেটা ক্লিক করেন। সেখানে লিখবেন স্টার ফর you, এই তো স্টার ফর এটা লিখবেন। আমার এখানে দেওয়া আছে তাই আমি লিখি নাই, আপনি সেটা লিখে আপডেট দিবেন। তো আমাদের এখানে ফুল কাজ শেষ। আপডেট দেওয়ার পর একটু সময় লাগবে সেটা আসতে। এখন চলে আসছে। আমরা এখন যে ভিডিওটা ছাড়ছি সেটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেখাচ্ছে। এই তো ভিডিওটা চলে আসছে। এখন 100% হবে। 100% হওয়ার পরে আমরা এখন ভিডিও দেখতে পারবো।
আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দয়া করে আমার আইডিটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার আইডিটা এখনও ছোটো তো তাই। আর এখানে যদি কোনো ভুল থাকে তাহলে আমাকে দয়া করে মাফ করে দেবেন, কারণ আমি নতুন আইডি খুলছি তাই কিছু বুঝতেছি না ভালো করে। এই তো আমাদের ভিডিওটা ইউটিউবে চলে আসছে, দেখেন। তুমি 30 কিংবা তার অধিক লাখো শহীদের প্রাণ, এই টপিকটা আমাদের এখানে চলে আসছে।